লাহাম বোকারি গরম পানিতে সিদ্ধ করে রাখলাম, পরে রান্না করব। ওয়ান দাফ লাহাম,
बॉयल करने के लिए बॉयल लहम बुखारी।
নাম কি? লাহাম বোকারি। বয়লিং, বয়লিং কা বাদ মে, বয়লিং এর পর চারটা রসুন, দুইটা হলো শুকনা মরিচ বড়গুলা, ঠেঙ্গা আছে, জিরা আছে, দারচিনি, ঠেঙ্গা, তেজপাতা, গুঁড়ামরিচ, এগুলা ওই কাঁচরা হালানোর পর এগুলা দিয়ে দিবে। ওকে, দ্বিতীয় ধাপ। এটা মুখিনা দিয়েও তাড়াতাড়ি করা যায় যদি তাড়াতাড়ি চান। লেবুও দেওয়া লাগে, ম্যাগি দেওয়া লাগে তিন পিস, তিন পিস ম্যাগি, ওই যে ছোট এগুলা। তারপরে ফিলফিল, হোয়াইট পেপার, মানে মরিচের পাখি হোয়াইট।
मैगी डाला इसमें।
ম্যাগি দিয়া যে লাহামের পানিটা দেওয়া হয়েছে, এই যে এগুলো এখন দিয়ে দিবে এটার ভিতরে, দিয়ে সুইচ দিয়ে দিবে, শেষ কমপ্লিট। লবণ পরে।
Pine nuts.
পাইম্যাক্স সানাবর। এই যে দেখতে পাচ্ছেন রসুনটা, পেঁয়াজটা ফ্রাই করছে, তার সাথে দু তিনটা বাদামি দিয়েছে, মানে কাঠ বাদাম আর কি, এই যে কাঠ বাদাম। তারপর ওই যে এটা দিল। क्या बोलता है, क्या बोलता है आप?
हैं सभी सनावर।
সানাবার,
सनावर सनावर ज़बीब पिस्ता बादाम।
সানাবার, জেবিব, পিস্তা বাদাম। হ্যাঁ, মাংসটা কুকার থেকে নামাই নেওয়া হয়েছে, লাহামটা হয়ে গেছে, এটা অনেক সিদ্ধ হয়ে গেছে বুঝছেন। এখন মশলাগুলো ফেলে দিলাম, শুধু মাংসটা নিয়ে নেব। তারপর ওই যে পানিটা এখানে নিয়ে আসছি, আনার পর দু তিনটা গাজর ফেলে দিছি এটার মধ্যে, কি হয়
नमक।
পরে লবণ দিয়ে দিলাম, কয়েকটা গাজরের চির, কয়েকটা লবণ। তারপরে পানিটার মধ্যে এক টিপ করলাম লেবুর পানি, লেবুর পানি। ওকে, এখন চাউল দিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মাডা, বুঝছেন, মাডা বাটার, আরবিতে বলে বাটার, বাংলা হচ্ছে মাডা। এগুলা এখন খাসি মানে লাহাম, এগুলা ভাজবে বুঝছেন, এগুলোতে কিছুটা ভাজবে।
That, that, that can money cut.
क्या
येलो येलो
कलर
ये चाहिए वो बना के लिए येलो। बाद में এটাও লাগবে, এটাও লাগবে। চাউলটা যখন সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ রাখবো দশ মিনিটের মতন, তখন ওই ওই যে মাডার তেলটা একটু দিছে, তারপর মাডা চারের দিকে অল্প অল্প করে দিছে। এখন দিল শুকনা কিশমিশ মানে কালোটা, তারপর দিল ফলটার নাম জানো কি, আনার, আনার, তারপরে দিল আনার, তারপর নাম জানি না,
साइड में
আর এক সাইড মে ও রং দিয়ে এটা এক এক সাইডে আর ওটা এক সাইডে। হয়ে গেল লাহামের বিরিয়ানি করা। এখন উপরে ডিশ পেপার দিয়ে ঢেকে দেওয়া হবে, রান্না শেষ। বেশি কিছু না, টমেটো দিচ্ছে দুইটা এক সাইডে, খালাস। এখন ঢেকে দিবে, আর কিছু লাগবে না। হয়ে গেলে মাংসটা দিয়ে দেবে, শেষ। মাংস দেওয়ার পর কাজ শেষ। চাউলটাও কালার চাউলটা সেন্টারে দিতে হবে আর নিচে বাকিটা।
इसका मर्जी मैम मैं साइड में कोई मुश्किल हाफ कलर है हाफ।
তারপর হ্যাঁ ওকে, আর মাংসটা চারুগলতে গুছে টমেটো পরে দিয়ে দিবে।
Ikaw nakakalabas ka. Ikaw nakakalabas ka. Oo, nakalabas ako kasi ako nagpapalengke ng ano. Lulutuin namin pag may mga Ay, hindi na. Lalabas din kami niyan kung may bata kasi. Yung kasama ako ha. Okay naman na yung I D ko eh. Di sana mga I D ko sa akin.
কি সুন্দর একটা খাবার তৈরি হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সুপারম্যান, এটা ওস্তাদ, মেরা ওস্তাদ।
Kung hindi, babalik kaya ako.
ভালো লাগে। কাতার আসার পর অনেক কিছু খাবার শিখলাম, দেখছেন। এটা হচ্ছে খাসির বিরিয়ানি।